নমস্কার বন্ধুরা, মিঠি কিচেনে সকলকে স্বাগত জানাই। একটি রেসিপি করে দেখাবো কুচো চিংড়ি দিয়ে কলমি শাক। এখানে আমি ওই দু আঁটি মতো কলমি শাক ভালো করে কুচিয়ে ধুয়ে নিয়েছি আর একটু হালকা ভাপিয়ে নিয়েছি। কড়াই তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, দিয়ে দেবো। দিয়ে একটু ভেজে নেবো ভালোভাবে। এখানে মাছটি চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। কড়াইতে তেল গরম করতে দিয়েছি, এবারে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, কালো জিরে, আর দিয়ে দেবো পেঁয়াজ, টুকরো করা পেঁয়াজ দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে শাকটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার আগে থেকে একটু ভাপিয়ে রাখা শাক, কলমি শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি। এবারে দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো জল, একটু অল্প করে জল দেবো, দিয়ে একটু পাঁচ মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা দেখো, তরকারিটা প্রায় হয়ে এসছে। এবার এবারে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু পরে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার রান্নাটি হয়ে এসছে, আমি এবার নামিয়ে নেব। পুরোপুরি রান্নাটি কমপ্লিট। এটা একটি অতি সহজ রান্না, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে করে খাবেন আর দেখবেন কেমন লাগে। তো বন্ধুরা দেখো, আমি কুচো চিংড়ি দিয়ে আর কলমি শাকের রান্না আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো আপনারা প্লিজ দেখুন আর লাইক কমেন্ট করুন, আমার রান্নাটি কেমন হলো কমেন্ট বক্সে জানান।